কি হয়েছে?
প্রথম সূত্রপাত এটা ঠিক আমার জানা নেই, কিন্তু আমাদের সাইড থেকে আমরা কেউ মারামারি চাইনা। ইভেন আমরা কলেজের সামনে অবস্থান করতেছি।
হ্যাঁ, তো ঢাকা কলেজের শিক্ষার্থীরা কি এখানে এসেছে মারামারি করার জন্য?
জি জি জি।
সেই সম্পর্কে একটু যদি ব্যাখ্যা দিতেন।
এখন ওরা ওদের থেকে মারামারি চাচ্ছে, কিন্তু আমরা এরকম করি নাই, আমরা আমার মারামারির পক্ষে নাই। আমরা ইভেন আমাদের টিচাররা এসেছিল, আমরা টিচাররা ঢুকিয়ে দিছে কলেজের ভিতরে। আমরা এরপরে এখন দেখতে পারবেন এখানে কেউ নাই।
আপনাদের শিক্ষার্থীরা কোথায় আছেন এখন?
আমাদের শিক্ষার্থীরা ক্যাম্পাসের ভিতরে অবস্থান করতেছে।
ক্যাম্পাসের
আমাদের শিক্ষার্থীরা সকল ক্যাম্পাসে অবস্থান করতেছে, কিন্তু ঢাকা কলেজের কেউ এই মুহূর্তে ক্যাম্পাসে অবস্থান করতেছে না। তারা এখনো চাইতেছে মারামারি করতে, আমাদের যে কাউরে ধরে মারতে।
কাকে মারছে আপনাদের?
আমাদের স্টুডেন্টদের মারতেছে, শিক্ষার্থীদের, আমাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারদেরকে মারতেছে।
আচ্ছা, ঢাকা কলেজের শিক্ষার্থীরা বলছে তাদের আইডি কার্ড আপনারা ছিনিয়ে নিয়েছেন, ছিঁড়ে ফেলেছেন
না, এই যে তার আইডি কার্ড
আমার আইডি কার্ড নাই ভাইয়া, আমার আইডি কার্ড নাই, আমার
এবং ফেসবুকে
কোথায়?
আইডি কার্ড নাই।
হচ্ছে তাদের আইডি কার্ডের উপরে নাকি আপনারা মূত্র বিসর্জন করেছেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ,
সেটা আপনারাও দেখতে পারেন কারা করতেছে।
সেটা আপনারা দেখেন।
আমার নিজের আইডি কার্ড নাই, ইভেন ও কলেজ ড্রেস পড়তে পারতেছে না, ওর বাসা পুরান ঢাকা।
তাদের লোগো সম্বলিত ব্যাগে মূত্র বিসর্জন দিয়েছেন এমন অভিযোগ টানা হয়েছে, সেই বিষয়ে
এই অভিযোগটা তারা করছে।
না না, সেটা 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 ওদের পক্ষ থেকে করা হচ্ছে, এবং আমাদের কেউ করছে কিনা সেটা আমাদের জানা নেই।
কি বলবেন?
এমন একটা আন্দোলন গেল কিছুদিন আগে, এমন অবস্থা তো হওয়ার কোনো কথা না, এমন কোনো কলেজ তো লাগার কোনো কথাই উঠে না। তাহলে
না, আমরা ইভেন কথাও বলতে গেছি কয়েকজন, ওরা আমাদের সাথে কথা বলতে চায় না।
আমরাও আন্দোলন করছি, তারাও আন্দোলন করছে। এখন শিক্ষার্থী শিক্ষার্থীদের রাগার কোনো কোয়েশ্চেন উঠে উইদাউট এনি রিজন? দরকারটা কি?
আপনারা কোন বর্ষের শিক্ষার্থী?
তারাও ছাত্র, আমরাও ছাত্র।
কোন বর্ষের?
আমি হলো গিয়ে যখন আসছিলাম রিক্সা দিয়ে আমাদের কলেজে আসার জন্য, তো তখন ঢাকা কলেজে 40 থেকে 50 জন শিক্ষার্থী আমাকে আটকায় এবং ওদের হাতে বেল্ট, হকি স্টিক, চাকু, ইভেন আরও ভয়ঙ্কর ধারালো অস্ত্র ছিল, যে ওরা ইভেন আমাকে স্ট্যাব করার চেষ্টা করে। আল্লাহর অশেষ রহমতে আমার স্ট্যাবটা লাগেনি এবং আমি বেঁচে গিয়েছি। আর এছাড়া হলো কি ওরা আমাকে বেধড় মারে এবং মানে কোনো কারণ ছাড়া, আমি ওদেরকে চিনি না, আমি কয়েক ওরাও আমাকে চিনে না। ঝামেলার কনটেক্সট আমি জানি না। ওদের 40 জনের মধ্যে আপনি গুনলে দেখবেন 35 জনই ঝামেলার ইস্যুই জানে না কেন কী নিয়ে ঝামেলা হচ্ছে। ওরা এমনভাবে মারে যেন ওরা এটা এনজয় করতেছে, they just enjoying it. আর আমাদের এইগুলোর জন্য কলেজ অফ থাকে 2 দিন, 3 দিন, 4 দিন, এর আগে 7 দিন পর্যন্ত কলেজ অফ ছিল। আমার।
তবে এদের মধ্যে কোনো আসলে মারামারি হইতে কোনো কারণ লাগে না, তুচ্ছ তুচ্ছ কারণে এরা কিন্তু মারামারি করে। তবে আজকে যেটা হয়েছে, এরা শুরুতেই আমরা কিন্তু দুইটা পক্ষ, আমরা দুইটা টিম ভাগ হয়ে দুই দিকে, দুইটা কলেজে দুই দিকে আমরা নিয়ে গেছি এবং এখন কিন্তু দুইটা গ্রুপই এরা ক্যাম্পাসের ভিতরে অবস্থান করতেছে, বাইরে কোনো উত্তেজনা নাই, যান চলাচল একেবারে স্বাভাবিক। তো এটা আপাতত এই অবস্থা একেবারে এখন স্বাভাবিক অবস্থায় আছে।
ভাই, একটা বিষয় শোনা যাচ্ছে যে তাদের প্রেমজনিত ঘটনাকে নিয়ে নাকি
এটা আমি জানি না, এটা যদি প্রেম প্রীতি যদি কোনো কিছু বিষয় থাকে এটা পরে হয়তো আমরা খুঁজলে পাবো আর কি। হ্যাঁ, আহত হয়েছে ঢিলাঢিলি করলে এরা ঢিল মারতেছে, ওরা ঢিল মারতেছে, মাঝখানে পুলিশও আহত, এরাও আহত হচ্ছে, ছোটোখাটো এগুলো হয়তো বা ওই রকম উল্লেখ করার মতো কিছু না, তবে আহত কিছু হতে পারে।
আমাদেরটা আমরা জানি স্যার, 8-10 জনের মতো।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ থাকবে, কিছুক্ষণ থাকুক, দেখি আমরা ওই যে ঢাকা কলেজের যে ওই স্টুডেন্ট যারা আছে তারা নাকি আবার এরা বলতেছে, অভিযোগ করতেছে যে 2টার সময় ওদের পরীক্ষা শেষ, এরপরে আবার একযোগে বের হতে পারে। তো আমরা আমাদের অবস্থান রাখছি, ঠিক আছে, পুলিশ থাকবে। ঠিক আছে।